বক্সেই দেখতে পাচ্ছেন আপনি ষোলো ইঞ্চি ডিসপ্লে সাইজের দারুণ একটা প্রোডাক্ট, এইচপি ওমেন গেমিং। কালারটা খুবই চমৎকার, ফুললি ব্ল্যাক কালার, একদম নতুন ডিভাইস। এটা মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। চার লাখ টাকার ল্যাপটপ পাবেন আপনি মাত্র এক লাখ আশি হাজার টাকায়। সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এই প্রোডাক্টটা limited stock, just one পিসই আমাদের স্টকে চলে আসছে। Pavilion fourteen plus stock available আছে, কোর I ফাইভের thirteen generation H processor, sixteen G B memory, five twelve G B storage, দুইটা কালার অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। এইচপি এলিট বুকের eight four zero G seven, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আসছে এই ল্যাপটপগুলো। আপনি দেখতে পাচ্ছেন চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই প্রোডাক্টে। আমরা তিরিশ হাজার টাকার রেঞ্জের সব থেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিব, Lenovo ThinkPad T four nine zero. Okay, চলে আসছে হাই কোয়ালিটি গেমিং ল্যাপটপ, পাশাপাশি একদম প্রিমিয়াম সেগমেন্টে কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। যাদের বাজেট তিরিশ হাজার টাকার নিচে তাদের জন্য স্পেশালি আজকে আরও একটা মডেল দেখিয়ে দিব। লাইভটা বা ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা ফার্স্টেই গেমিং ল্যাপটপ দিয়ে শুরু করব। এইচপির গেমিং ল্যাপটপ, এটা একদম হাই কোয়ালিটির একটা গেমিং প্রোডাক্ট। সো বক্সেই দেখতে পাচ্ছেন আপনি ষোলো ইঞ্চি ডিসপ্লে সাইজের দারুণ একটা প্রোডাক্ট, এইচপি ওমেন গেমিং। কালারটা খুবই চমৎকার, ফুললি ব্ল্যাক কালার, একদম নতুন ডিভাইস। ইন্টেলের কোর I nine thirteen জেনারেশনের H X processor, thirty two G B D D R ফাইভের মেমোরি থাকবে, তিন টেরাবাইট এসএসডি পাবেন আপনি ল্যাপটপটিতে। পাঁচশো বারো দেখেছেন, ওয়ান টিবি দেখেছেন, টু টিবি দেখেছেন, এই প্রোডাক্টে আসছে three T B M dot two N V M E S S D. ল্যাপটপটির display size sixteen inch, ডিসপ্লেতে রিফ্রেশ রেট থাকবে টু ফর্টি। সো এটাতে সিপিইউ পাচ্ছেন আপনি থার্টিন জেনারেশনের Core i nine thirteen nine hundred H X processor, twenty four core thirty two হচ্ছে logical processor, thirty six M B হচ্ছে এটার L three cache memory, frequency maximum five gigahertz পর্যন্ত। র্যাম পাবেন থার্টি টু জিবি ডিডিআর ফাইভের পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ, এসএসডি স্লট দুইটা এটাতে, একটা স্লটে ওয়ান টিবি এসএসডি অ্যাভেলেবেল, আরেকটা স্লটে two T B S S D available. So এটাতে টোটাল থ্রি টিবি এসএসডি পাবেন আপনি। গ্রাফিক্স কার্ড হিসেবে আপনি পাচ্ছেন এনভিডিয়ার GeForce R T X forty sixty eight G B dedicated graphics, two forty হার্টজের ডিসপ্লেতে রিফ্রেশ রেট, হাই কোয়ালিটির যত গেমিং আছে আপনি এটাতে করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ভিডিও রেন্ডারিং করতে পারবেন, প্রিমিয়ার প্রো বলেন, animation, machine learning software, web design development, এগুলো তো একদম বেসিক কাজ। এটাতে অ্যানিমেশনের আপনি ফোর কে রেন্ডারিংয়ের যে কাজগুলো আছে, video rendering four K smoothly run করতে পারবেন। মোটামুটি একটা হাই কনফিগারেশনের ল্যাপটপে যে সকল সফটওয়্যার মানে রান করা যায় সবই চলবে এটাতে। এটা মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, চার লাখ টাকার ল্যাপটপ পাবেন আপনি মাত্র এক লাখ আশি হাজার টাকায়। সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। এই প্রোডাক্টটা লিমিটেড স্টক, জাস্ট ওয়ান পিসই আমাদের স্টকে চলে আসছে। সাথে আপনি পাবেন দুইশো আশি ওয়াটের একদম ইনবক্স জেনুইন যে চার্জার সেটাই পাবেন। এটার ওয়াট থাকবে দুইশো আশি ওয়াট। সো যারা এরকম টাইপের প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু শোরুম ভিজিট করতে হবে। আমরা কিছু প্রিমিয়াম ল্যাপটপে দেখে দেবো। আমাদের স্টকে কিন্তু প্যাভিলিয়ন অ্যারো থার্টিনের দারুণ একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে fourteen generation H P Pavilion Aero thirteen Ryzen seven eight thousand series. আমাদের কাছে সেভেন থাউজেন্ড সিরিজও আপনি পাবেন। এইট থাউজেন্ড সিরিজের সিপিইউটা দেখতে পাচ্ছেন A M D Ryzen seven double eight four zero U processor, রেডিয়নের seven eighty M সিরিজের গ্রাফিক্স, সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage. এটার আউটলুকিংটা কিন্তু অন্য লেভেলের একটা আউটলুকিং। পলি স্টুডিওর সাউন্ড পাবেন, রেডিয়নের জিপিইউ পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ক্যামেরাতে privacy shutter, face detector. Aero থার্টিনের চমৎকার ডিজাইনের এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। শর্ট টাইমে শোরুমে আসবেন, এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, যেগুলোর এখনও প্রাইস আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। Pavilion Aero thirteen seven thousand series, যেটা হচ্ছে থার্টিন জেনারেশন, স্টক অ্যাভেলেবেল আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage. আপনার যেটা ভালো লাগে, এটা একদম লাস্ট আপডেট প্রোডাক্ট, এটা almost two thousand twenty four. So এইটা আপনি পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা অ্যান্ড এটা পাবেন পঁচাত্তর হাজার টাকা। দুইটা আসলে সরাসরি যদি আপনি শোরুমে আসেন, প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন দুইটার বিল্ড কোয়ালিটিতে কতটা মডিফিকেশন হয়েছে। সো এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা। Pavilion fourteen plus stock available আছে, কোর I ফাইভের thirteen generation H processor, sixteen G B memory, five twelve G B storage, দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। আপনার বাজেট যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার রেঞ্জের ভিতরে হয়, তাহলে আপনার জন্য বেস্ট কোয়ালিটি কিছু ল্যাপটপ স্টকে চলে আসছে। এইচপি এলিটবুকের eight four zero G seven, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আসছে এই ল্যাপটপগুলো। আপনি দেখতে পাচ্ছেন চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই প্রোডাক্টে। ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের processor, sixteen G B memory, five twelve G B storage. Student অথবা ফ্রিল্যান্সার যারা আছেন, একদম বেস্ট কনফিগারেশন ল্যাপটপ লাগবে বাট রিজনেবল প্রাইস, তাদের জন্য এটা মাত্র চল্লিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ।
সেম ল্যাপটপ আমাদের কাছে রাইজেনটা অ্যাভেলেবেল আছে। রাইজেনের প্রাইস করেছি ছত্রিশ হাজার টাকায়। Ryzen five pro, sixteen G B memory, two fifty six G B storage, elite বুকের eight forty five G seven. প্রত্যেকটা মডেলের হিউজ স্টক আছে। থার্টি ডেজের replacement guarantee, life time service warranty কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা তিরিশ হাজার টাকার রেঞ্জের সব থেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিব, Lenovo ThinkPad T four nine zero. ল্যাপটপটি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যায়। কন্ডিশনটা যদি দেখাই আপনাকে, top part fully fresh, one eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। Fingerprint, backlight keyboard, Intel Core i five eight জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড আছে, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, ক্যামেরাতে প্রাইভেসি শাটার পাবেন। রাইট সাইডে ল্যান পোর্ট, এত স্লিম হওয়া সত্ত্বেও কিন্তু আপনি ল্যান পোর্ট পাচ্ছেন। লেফট সাইডে U S B, H D M I, U S B type C, এটা চার্জিং পোর্ট। আমরা কিন্তু এটার সাথে অথেন্টিক যে চার্জারটা আছে সেটাই প্রোভাইড করছি। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এই মুহূর্তে stock available fifty piece laptop. আপনি কোয়ান্টিটি দেখে বুঝতে পারছেন যে আমাদের কাছে এই মডেলটা কত পিস অ্যাভেলেবেল আছে। শর্ট টাইমে শোরুমে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপ দেখলেই পছন্দ হবে। প্রাইস করেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, eight generation Core i five, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, দ্রুত সময়ের মধ্যে জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। উইদিন টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আপনার কাছে প্রোডাক্টটা চলে যাবে। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।